আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বানাবো ডুমুরের চপ। আর এই ডুমুরের চপ কিন্তু অসাধারণ হয় খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি ডুমুরগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর এখন মিক্সচারে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা আর দিয়ে দিলাম এখানে মটরের ডাল ভেজানো ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরেই এখন এইটাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু দিয়ে দেবো এখন প্রথমে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিয়ে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব দু চামচা মতো বেসন। তো আমি বেসন দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, সবগুলো কিন্তু এখন এখানে অ্যাড করে দেব। দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে হাত দিয়ে কিন্তু এটা মেখে নেব। হাত দিয়ে আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে কিন্তু এখন গোল গোল করে শেপ দিয়ে নেব, নিয়ে একটু হালকা আঙুল দিয়ে চেপে নেব। এভাবে সবগুলো আমি বানিয়ে ফেলবো। তো একটা একটা করে সব আমি বানিয়ে ফেলেছি। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এখন এইগুলো ভেজে নিতে হবে। এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, এগুলো খেতে কিন্তু আরও অসাধারণ হয়। তো আমি এক কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চপগুলো সব দিয়ে দেব তেলের উপরে। দিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটা ভেজে নেব। এটা খুব জোরে এইটাকে কিন্তু জাল দেওয়া যাবে না, এটা লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হবে। তো এগুলো ভাজা কিন্তু হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর হয়েছে ভাজাগুলো, ব্রাউন হয়ে গেছে। আর এটা ভাঙলে দারুণ দেখতে হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন ডুমুরের চপটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি প্লেটে তুলে নিয়েছি। এখন এটা কিন্তু খালি মুখে বা মুড়িতে বা ভাতের সঙ্গে যাতে ইচ্ছে খেতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে, মুচমুচে মজাদার ডুমুরের চপ।